বিষের বাঁশি, কাজী নজরুল ইসলাম। মরন বরণ। এসো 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 গো মরণ, এই মরণ ভীতু মানুষ মেষের ভয় কর গো হরণ। না বেরিয়ে এই পথে যারা পথের ভয়ে ঘরে বন্ধ করা অন্ধকারে মরার আগেই মরে। তাতা তাথই তাতা থই থই তাদের বুকের পরে ভীম রুদ্র তালে নাচুক তোমার ভাঙন ধরা চরণ। দীপক রাগে বাজাও জীবন বাঁশি, মরার মুখেও আগুন উঠুক হাসি। কাঁধে পিঠে কাঁধে যথা শিকল জুতোর ছাপ, নাই সেখানে মানুষ সেথা বাঁচাও মহাপাপ। সে দেশের বুকে শ্মশান মশান জালুক তোমার সাপ, যেথা জাগুক নবীন সৃষ্টি আবার হোক নব নামকরণ। হাতের তোমার দণ্ড উঠুক কেঁদে এবার দাসের নূতন বেপে, মেঘগুলোকে শেষ করে দেশ চিতার বুকে নাচো। সব করে আজ শয়ন হে শিব, জানাও তুমি আছো। মরায় ভরা ধরায় মরণ, তুমি শুধু বাঁচো। ওই শেষের মাঝেই অশেষ তুমি, করছি তোমায় বরণ। জ্ঞান বুড়ো ওই বলছে জীবন মায়া, নাশ করা ওই ভীরুর কায়া ছায়া। মুক্তিদাতা মরণ এসে কাল বৈশাখীর বেশে, মরার আগেই মরল যারা, নাও তাদেরই এসে। জীবন তুমি সৃষ্টি, তুমি জরায় মরায় দেশে, তাই শিকল বিকল মাগছে তোমার মরণ হরণ শরণ।